আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটি সন্দ্বীপের আজিমপুর ইউনিয়ন, আজিমপুর ইউনিয়নের বেড়িবাঁধের চিত্র। আপনারা দেখতে পাচ্ছেন খুবই খারাপ অবস্থা এই বেড়িবাঁধের এবং খুবই সরু একটি বেড়িবাঁধ, যেটি আসলে সন্দ্বীপের মতো উপকূলীয় এলাকায় এ ধরনের বেড়িবাঁধ কখনো উপযুক্ত না এবং কখনো নিরাপদ না। এই বেড়িবাঁধের কাজ বিগত সরকারের আমলে হওয়ার কথা থাকলেও নানা অনিয়ম দুর্নীতির কারণে এগুলো হয়নি। পুনরায় এখন এই বেড়িবাঁধের কাজ শুরু হওয়ার কথা থাকলেও ঠিকাদারি প্রতিষ্ঠানগুলোর নানা গড়িমসির কারণে এখনো কাজ শুরু হচ্ছে না। কিছু কিছু জায়গায় কাজ শুরু হলেও এখানে কাজ এখনো শুরু হয়নি আজিমপুর ইউনিয়নে। হরিশপুর, মুছাপুরের কিছু অংশে এবং মগদারার ওই ওই সব দিকে কিছু অংশে কাজ শুরু হয়েছে। এছাড়াও রহমতপুরের কিছু অংশে কাজ হলেও বাকি অংশটুকু একেবারে নাজুক অবস্থা। যে কোনো সময় বর্ষায় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, বিশেষ করে জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড়ের সময় মানুষ ভয়াবহ পরিস্থিতি মোকাবেলা করতে হতে পারে। তো বছর যায় বছর ঘুরে কিন্তু সন্দ্বীপের মতো উপকূলীয় অঞ্চলে একটি টেকসই বেড়িবাঁধ এখনো নির্মিত হয়নি। এটা আসলে খুবই দুঃখজনক বিষয়, যেহেতু এই উপজেলাটি চতুর্দিকে সাগর বেষ্টিত একটি উপজেলা এবং এটি খুবই ঝুঁকিপূর্ণ, বঙ্গোপসাগরের মুখে একেবারে। সেহেতু এখানে একটি টেকসই বেড়িবাঁধ থাকা অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ, যেটি আসলে সন্দ্বীপবাসীর জন্য দুর্ভাগ্যজনক বিষয়। তো আমরা আশা করব খুব শীঘ্রই সন্দ্বীপবাসী একটি টেকসই বেড়িবাঁধ পাবে এবং নিরাপদে জীবনযাপন করবে। ধন্যবাদ সবাইকে।